লক্ষ্য পূরণ করাটা স্বপ্ন হওয়া উচিত, আর লক্ষ্য আর আমাদের মাঝখানে যে আসবে সূর্য, তাদেরকে।
আলোচনা আর সমালোচনা যেন পিছুই ছাড়ছে না বস টু সিনেমাকে ঘিরে।
আমি একবার বলি আর একশো বার বলি, মানেটা একই।
আইটেম গান রিলিজ থেকে সেন্সর জটিলতা আর সিনেমার প্রচারে জিতের বাংলাদেশ সফর, সবকিছু এখন প্রশ্নের মুখোমুখি। এদিকে বস টু মুক্তিকে সামনে রেখে দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে সিনে অঙ্গন। কারো মতে সিনেমাটি যৌথ প্রযোজনার নিয়ম লঙ্ঘন করেনি, আবার কারো মতে যৌথ প্রতারণার আশ্রয় নেওয়া বস টুকে মুক্তি দেওয়া হলে ঈদে মুক্তি প্রত্যাশী দেশীয় সিনেমাগুলো মুখ থুবড়ে পড়বে।
বস টু নিয়ে যেই একটা ষড়যন্ত্র হচ্ছে, এটা কেন হবে? দুই বাংলার ছবি যদি সুন্দরভাবে দুই দেশে চলে তাহলে তো আমাদেরই লাভ।
যৌথ শব্দটি এটা কিন্তু আজকের না রে ভাই, এটা বহু আগে থেকে চলছে। সব জাজকে এটার আওতায় আনতে হবে। কোনটার? এই যে পরিবার, চলচ্চিত্র পরিবার, তারা এটার আওতায় এনে কথা বলবে এবং কোনো জায়গায় ছাড় দেওয়া হবে না, কারণ এটা বাঁচা মরার প্রশ্ন দাঁড়িয়ে গেছে।
গত ঈদে জাজ মাল্টিমিডিয়ার দুইটা ছবি যদি না থাকতো তাহলে আজকে হয়তো আরও একশো সিনেমা হল বন্ধ হয়ে যেত।
যে আমাদের এখানে যৌথ প্রযোজনার নামে যে ছবিগুলো হয়, এটা অধিকাংশই ওখানে লোকাল প্রোডাকশন হিসেবে রিলিজ হয়, দিল্লির পারমিশন ওদের নাই। সে কারণে এবারও আমরা এই কমিটির মধ্যে আমি প্রস্তাব করেছি যে আমাদের অন্তত এর পরবর্তীতে কোনো ছবির প্রিভিউ করার সময় যেন অন্তত ওই ইন্ডিয়ান যে পারমিশন সেটি যেন জমা দেওয়া হয়।
তাই বস টুর সেন্সরকে রুখতে পরিচালক সমিতি ও শিল্পী সমিতির নেতৃত্বে এফডিসি কেন্দ্রিক চোদ্দটি সংগঠন যৌথভাবে কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে।
আমরা চোদ্দ আমরা চোদ্দ যে চলচ্চিত্র, টোটাল চলচ্চিত্র পরিবার, আমরা সবাই এগারোটার দিকে ইনশাল্লাহ মনে অবস্থান করবে। এগারোটায়, ঠিক বেলা এগারোটায় রোববার, ওইখান থেকে আমাদের কর্মসূচি ইনশাল্লাহ। তারপরে আমরা বলবো, আমরা সবাই বসে যে আমাদের নেক্সট কী হওয়া উচিত, আমরা সবাই একত্রিত হচ্ছি, ওই দিন আমাদের অবস্থান হবে।
চোদ্দ সংগঠনের কর্মসূচি ঘোষণার মধ্যেই জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ ঘোষণা দিয়েছেন, যে কোনো মূল্যে এবারের ঈদেই মুক্তি দেওয়া হবে বস টু।
এই ঈদে একটাও ছবি যদি মুক্তি পায় সেটা হবে বস টু। তাহলে আমার বক্তব্যটা সবসময় ছিল।
আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে।
এদিকে ঈদ আসতে সময় রয়েছে মাত্র কয়েকটা দিন, কিন্তু দর্শকেরা এখনো জানতে পারেনি ঠিক কয়টি সিনেমা আসছে এবারের ঈদে। আর এই জটিলতার মধ্যে সিনেপাড়ায় বিভক্ত হয়ে পড়া দুই পক্ষই জড়িয়ে পড়েছেন ব্যক্তিগত তর্ক বিতর্কে।
উড়েছে মন, পুড়েছে মন,
বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।
যা ছিল আমার সবই তোর হাতে।
বস টু ও নবাবের মুক্তিকে কেন্দ্র করে এবার সরগরম হয়ে উঠেছে সিনেমা পাড়া। সিনেমা দুটির সেন্সরের প্রতিবাদে বিক্ষোভ করেছে চলচ্চিত্র পরিবারের ব্যানারে এফডিসি কেন্দ্রিক চোদ্দটি সংগঠন। অন্যদিকে চোদ্দ সংগঠনের বিক্ষোভের জবাব দিতেই হল মালিক সমিতি ও চলচ্চিত্র প্রদর্শক সমিতি যৌথভাবে আয়োজন করেছিল সংবাদ সম্মেলনের। আর সেখানেই চিত্রনায়ক শাকিব খান বিক্ষোভকারীদের কঠোর সমালোচনা করে বলেন, বিক্ষোভকারী নেতারা কোনো কাজ করে না, তাদের কাজ করার ক্ষমতা ও যোগ্যতা না থাকায় যারা কাজ করছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে।
সমস্ত কিছু আটকে দিয়ে শাকিব খানকে ব্লক করো, শুভকে ব্লক করো, একে ব্লক করো, ওকে ব্লক করো, ব্লক করে দিয়ে গুড ফর নাথিং এর সিনেমা চালাও। গুড ফর নাথিং এর সিনেমা দিয়ে কে হল বাঁচবে? তাহলে আমি শাকিব খান আমার সিনেমা ঈদে মুক্তি অফ করে দেবো। এতগুলো বছর তো কোনো সাহেব ফাহেব দেখলাম না। আপনারা এক একজন তো আপনাদের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। একটা ভালো উদ্যোগের সময় যখন ডাকা হতো তখন কিন্তু আপনারা সাহেবরা আসতেন না। আপনার সাহেবরা তো অনেক টাকা হয়েছে, লগ্নি করছেন না কেন? সাহেবদের কাছেও তো কম টাকা নেই, তা আপনারা লগ্নি করছেন না কেন? তারা কেউ লগ্নি করবে না, তারা সিনেমাও বানাবে না, আবার যারা সিনেমা বানাতে যাবে তাদেরকেও ধরে রাখবে।
এদিকে যৌথ প্রযোজনার সিনেমায় অভিনয়ের জন্য সমালোচকদের সমালোচনারও জবাব দিয়েছেন তিনি।
কিছু বাজে লোক তারা মাঝে মাঝেই একটা কথা তুলেন যে কি কাফনের কাপড় পরে আপনারা আন্দোলন করলেন যৌথ প্রযোজনার নামে, আর আপনারা নিজেরাই যৌথ প্রযোজনার ছবিতে কাজ করছেন। আরে স্টুপিড, আপনারা সেই ফুটেজগুলো টেনে দেখেন, আপনারা সেই ইগুলো টেনে দেখেন না, যে প্রিন্ট মিডিয়ার যে নিউজগুলো আছে সেটা টেনে দেখেন। স্টুপিডের মতো কথা না বলে, মূর্খের মতো কথা না বলে টেনে দেখেন সেখানে ব্যানারে কি লেখা ছিল। সেখানে ব্যানারে স্পষ্ট লেখা ছিল, বঙ্গবন্ধুর সোনার বাংলায় হিন্দি উর্দু ছবি চলবে না। আন্দোলনটা ছিল তখন হিন্দি উর্দু ছবির এগেনস্টে।
হল মালিক সমিতির পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, আসছে ঈদে যৌথ প্রযোজনা দুইটি সিনেমা মুক্তি না দেওয়া হলে এবারের ঈদে দেশের সব সিনেমা হল বন্ধ রাখা হবে। অন্যদিকে বস টু ও নবাবের বাংলাদেশি অংশের প্রযোজকের ঘোষণা, দুইটি সিনেমার একটি প্রদর্শনের অনুমতি দিলেও তিনি এবারের ঈদে ছবিটি চালাবেন না।
যদি মুক্তি না পায়, যদি আমি একটা ছবি রিলিজ দেবো না, দিলে দুইটাই দেবো না তো কোনোটাই দেবো না। আমি কোনো ধার কর্জ করে ছবি বানাইনি, নিজের পকেটে টাকাতে ছবি বানিয়েছি। আমি দুইটা নিয়ে বাসায় বসে থাকবো, ইন্ডিয়া রিলিজ হয়ে যায় রিলিজ হয়ে যাক, আমার কিছু আসে যায় না, আমি বসে থাকবো। আমি আমার বারোটা হল বন্ধ করে দেবো, ছবি বানানো বন্ধ করে দেবো।
তবে শুধু যৌথ প্রযোজনার সিনেমা দুটির জন্যই কেন মালিকরা তাদের হল বন্ধ রাখবেন? সাংবাদিকদের এমন প্রশ্নে তারা বলেন, ছবি দুটি নির্মাণের সময় তারা প্রদর্শনের আগাম বুকিংয়ের জন্য লগ্নি করেছেন।
যে এই ছবি দুটাতে পাঁচ ছয় মাস আগে থেকে আমাদের বুকিং এজেন্টরা এবং আমাদের সিনেমা হল মালিকরা প্রচুর টাকা ইনভেস্ট করছে। এখানে আমাদের ব্যবসায়িক একটা স্বার্থ জড়িত আছে, রাজনীতি এবং আরেকটা যে ছবির কথা বললেন, এই ছবি রংবাজ, এইগুলোর সাথে আমাদের সেই রকমভাবে ব্যবসায়িক সম্পর্ক গড়ে ওঠে নাই।
রংবাজ, রংবাজ।
এদিকে আসছে ঈদে সিনেমা মুক্তি বিতর্কের অবসানের জন্য দ্রুত সরকারের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন প্রবীণ চলচ্চিত্র অঙ্গনের কলাকুশলীরা। বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।
না, আমি তো আর্টিস্ট, আমি আসবো।